আসসালামু আলাইকুম, welcome to FM education BD. প্রত্যেককে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো সহকারী শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার সিলেবাস, পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। যারা ভৌত বিজ্ঞানে আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটি। যারা অন্য কোনো পদে অ্যাপ্লাই করেছেন তারা এই ভিডিওটি না দেখলেও চলবে। শুধুমাত্র ভৌত বিজ্ঞান পদের লিখিত সিলেবাস যারা চেয়েছেন এবং লিখিত সিলেবাস লিখিতের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। সো ভিডিওটি শুরু করছি। তো প্রথমে কথা বলবো আমরা ভৌত বিজ্ঞানের সিলেবাস নিয়ে। তো এখানে সিলেবাসের যে বিষয়টি সেটা খেয়াল করলে দেখা যায় যে সিলেবাসের ক্ষেত্রে, ভৌত বিজ্ঞানের সিলেবাসের ক্ষেত্রে দুটো অংশ আছে, একটা রসায়ন অংশ আর একটা কি পদার্থ অংশ। তো এখানে বলা আছে যে পাঁচটা বিভাগ থাকবে, এই যে ক থেকে অং পর্যন্ত পাঁচটা বিভাগ আছে। রসায়নের পাঁচটা বিভাগের ভৌত রসায়ন, অজৈব রসায়ন, জৈব পরিবেশ রসায়ন, শিল্প রসায়ন, রসায়নের আধুনিক প্রযুক্তি। তাহলে একটা করে বিভাগে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 10। এখন এখানে কথা হচ্ছে যে প্রতিটি প্রশ্নে দুটা বা তিনটা অংশ থাকবে। এখানে বলা আছে দেখেন যে প্রতিটি প্রশ্নে দুইটা বা তিনটা অংশ থাকবে। তো এখানে একটা প্রশ্নে 10 মার্ক, তার মানে ক থাকতে পারে, খ থাকতে পারে এবং গ থাকতে পারে। আবার এমনও হতে পারে তিনটা না থাকে দুটো অংশ থাকতে পারে, যে ক বা খ। তাহলে এখানে বলাই যায় যে একটা প্রশ্ন থাকবে না কখনো, ডাইরেক্ট একটা প্রশ্ন দিয়ে দিবে না, তো সরাসরি এরকম করে থাকবে। যেমন এখানে প্রশ্নের প্যাটার্ন যদি আমরা খেয়াল করি, ভৌত রসায়নের ক্ষেত্রে যদি পদার্থের ধর্ম, সেক্ষেত্রে পদার্থের গ্যাসীয় পদার্থের সূত্রসমূহ, এটা থাকবে মনে করো ক, যে গ্যাসীয় পদার্থের সূত্রসমূহ আলোচনা করে, এটা ক। তারপরে আরেকটা প্রশ্ন থাকবে খ, যে বাস্তব গ্যাসের অবস্থার সমীকরণ প্রমাণ করো বা ব্যাখ্যা করো, এটা থাকবে কি খ। তাহলে এখানে যদি থাকে 5 মার্ক, এখানে থাকবে কত মার্ক, 5 মার্ক, এরকম থাকতে পারে। তো ক খ দুটো অংশ সমন্বয় করে থাকতে পারে, অথবা অন্যভাবেও থাকতে পারে যে এখানে একটা প্রশ্ন থাকবে একমুখী উভমুখী বিক্রিয়া কাকে বলে, এটা থাকলে ক। আবার বলবে যে রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্য লেখো বা বৈশিষ্ট্যগুলো লেখো, সেটা খ। আবার এরকম থাকতে পারে যে অম্লক্ষার সংক্রান্ত আরহেনিয়াস মতবাদ এবং লুইস মতবাদ ব্যাখ্যা করো, এটা থাকবে গ। তার মানে মোট কথা তিনটা অংশ থাকবে, ক, খ এবং গ, তিনটা অংশ থাকবে এবং দুইটা অংশ থাকতে পারে, কোনোভাবেই একটা অংশ থাকবে না। আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন। টোটাল রসায়নে 50 মার্ক, এই 50 মার্কে আপনাকে 5টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রতিটি বিভাগ থেকে একটা করে প্রশ্নের অ্যান্সার দিতে হবে। একটা বিভাগ থেকে আপনি তিনটে দিলেন, একটা বিভাগে দুইটা দিলেন, আরগুলো দিলেন না, সেক্ষেত্রেও হবে না। প্রতিটি প্রশ্নে প্রতি বিভাগ থেকে আপনাকে কী করতে হবে, একটা করে প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে আবার বলছে যে প্রশ্নের কোনো অথবা বিকল্প প্রশ্ন কি থাকবে না। তো অবশ্যই এই বিষয়গুলো আমরা আমাদের কোর্সে যে চালু করেছে যে কোর্সটা, আপনারা জানেন যে এই কোর্সটাতে আমরা এগুলো বিস্তারিত বলবো। এখানে আছে যে 18তম শিক্ষক নিবন্ধন ভৌত বিজ্ঞান পদার্থবিজ্ঞান বা প্রদর্শক পদের লিখিত পরীক্ষা চলছে। তো এই ব্যাচে যা যা থাকবে সেটা হচ্ছে সপ্তাহে 4টি লাইভ বা রেকর্ডেড ক্লাস, প্রয়োজনীয় ক্লাসগুলো আমরা বাড়াবো, সেটা সিলেবাসের প্যাটার্ন অনুযায়ী বা সিলেবাস অনুসারে। দেখলাম যে পরীক্ষা কাছাকাছি সময়, তখন আমরা ক্লাসগুলো বাড়িয়ে দেবো। আবার যদি দেখি যে পরীক্ষা দেরি আছে, তো সেক্ষেত্রে আমরা <clears throat> আমাদের যে রুটিন সেই রুটিন অনুযায়ী বা যে নিয়ম সেই নিয়ম অনুসারে আমরা ক্লাস নেব। তো সপ্তাহে দুটি পরীক্ষা, প্রথমত আমরা একটা করে পরীক্ষা নেব পড়াগুলো দ্রুত শেষ করার জন্য, এরপরে আমরা দুটি পরীক্ষা নেওয়ার আয়োজন করব। প্রতিটি ক্লাস শেষে আমরা পিডিএফ দেওয়ার চেষ্টা করব, যেগুলো গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আপনাদের না পড়লে না সেগুলো আমরা পিডিএফ নোট দেবো। এরপরে শতভাগ নিশ্চয়তা কমন উপযোগী সাজেশন দেবো আমরা। তো এই সাজেশন আপনি আমরা কোর্স শেষে আমরা দেবো, এটা আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, পিডিএফ আকারেও নিতে পারবেন। এরপরে আপনাকে ভর্তির জন্য আপনি যদি ভর্তি হতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই নিচে নেওয়া দেওয়ার যে নাম্বারটা আছে 01739631550, এই নাম্বারে শুধুমাত্র যারা শুধুমাত্র নগদ আছে আপনি এই নগদে টাকা দিয়ে আপনি মূলত এখানে ভর্তি হতে পারবেন। তো অবশ্যই আপনাকে এই নাম্বারে টাকা দিয়ে নগদের টাকা পাঠিয়ে দিয়ে আপনাকে আপনার ভর্তির জন্য সিলেক্ট হবেন। এরপরে আমরা ক্লাস মূলত শুরু করবো 1 তারিখ থেকে, অর্থাৎ 1 মে আমাদের ক্লাস শুরু হবে আর 30শে এপ্রিল পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম চলমান। 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু। আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ প্রায় শেষের দিকে, আমরা ভর্তি কার্যক্রমটা বাড়িয়েছি এই জন্য যে অনেকের সন্দেহাতীতভাবে সন্দেহ যে পাশ করবে কিনা বা কোনো সময় রেজাল্ট হয়নি এখনও, তাহলে আগে কোর্সে ভর্তি হয়ে কী লাভ, সেই জন্য আমরা মূলত চালু করেছি। তো আমাদের এই যে সাজেশনের নমুনাটা এখানে দেওয়া আছে, আমরা তো ক্লাস নেবই, তখন আমরা বিস্তারিত এগুলো আলোচনা করব। তো অবশ্যই আপনারা যারা ভৌত বিজ্ঞানে ভর্তি হবেন অবশ্যই আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। তো অবশ্যই দেরি না করে দ্রুত এই নাম্বারটিতে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করে নেবেন। তো এরপরে আমরা এগুলো রসায়নে দেখেন এখানে টোটাল এখানে প্রথম ক বিভাগে 5টা টপিক আপনাকে পড়তে হবে। 5টা টপিক পড়ে আপনাকে 10 মার্কের জন্য শিওর হতে হবে, 10 মার্ক আপনাকে কনফার্ম করতে হবে। তাহলে 5টা টপিক মানে কি 5টা অধ্যায়। এখানে দেখেন রাসায়নিক গণনা, তাপ রসায়ন, রাসায়নিক তড়িৎ রাসায়নিক কোষ, এগুলো সব হচ্ছে একটা করে অধ্যায়, এক একটা করে অধ্যায়। তাহলে সেক্ষেত্রে আপনাকে কীরকম পরিশ্রম করতে হবে, সেক্ষেত্রে আপনি বাসায় এককভাবে পারবেন বলে আমার মনে হচ্ছে না। সুতরাং আপনি যে কোনো একটা কোচিংয়ের দ্বারস্থ হতে পারেন বা যে কোনো একটা ব্যক্তির দ্বারস্থ হতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা খুব সহজ হবে। তো আমরা আপনাদের দিকে খেয়াল রেখে একটা কোর্স চালু করেছি, সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান বা পদার্থবিজ্ঞানের একটা কোর্স। আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন, শুধুমাত্র 720 টাকার এই কোর্স। এই 720 টাকার কোর্সে আপনি অংশগ্রহণ করলে আপনি যে সুবিধাগুলো পাবেন সেগুলো তো বললাম এইখানে যে আপনি কী কী সুবিধা পাবেন। তো সপ্তাহে 4টি লাইভ ক্লাস থাকবে এবং রেকর্ড ক্লাস থাকবে, পরীক্ষা থাকবে, ক্লাস শেষে পিডিএফ পাবেন এবং সাজেশনের ক্ষেত্রে শুধুমাত্র আমরা কিছু চার্জ নেব, কুরিয়ার সার্ভিস চার্জ, সেটা আমাদের ব্যাচ শেষে, অর্থাৎ যেটা আমাদের কোর্স কমপ্লিট করার শেষে। তো এরকম আপনি সাজেশন পাবেন। তো আশা করছি আপনারা দ্রুত এই কোর্সে ভর্তি হবেন। তো এইরকম করে দেখেন আবার দ্বিতীয় যে টপিকটা আছে, দ্বিতীয় যে খ বিভাগ যে আছে রসায়নের অজৈব রসায়ন, এখানে দেখেন টোটাল এই যে 1 2 6টা অধ্যায় পড়তে হবে এখানে, 3 তাহলে 4 5 6, 6টা অধ্যায় আপনাকে পড়ে এখানে পরীক্ষা দিতে হবে। তো এখানে মাত্র 6টা অধ্যায় পড়ে আপনি কত পাবেন কমন জানেন? সেটা হচ্ছে 10 মার্ক কমন পাবেন। সো হিউজ পরিমাণ পড়া আপনাকে পড়তে হবে। তো এই জন্য বলছি যে আপনারা যারা অংশগ্রহণ করেননি, এখনও কোর্সটি করেননি, দ্রুত কোর্সটিতে অংশগ্রহণ করে ফেলেন। তো এবার আসি আপনারা হচ্ছে পদার্থের অংশ 50 মার্ক। এই 50 মার্কের জন্য আপনাকে এখানেও 5টা বিভাগ থাকবে, 50 মার্কের প্রতিটা বিভাগে 10। এখানেও সেম কথা বলেছে যে প্রতিটি প্রশ্নের 2টি বা 3টে অংশ থাকবে, যেটা বললাম, যেমন একটা প্রশ্ন ক খ থাকতে পারে, আবার ক খ গ থাকতে পারে। তো এই জন্য দেখেন এখানে বলবৃত্ত বস্তু সাধারণ ধর্ম, এখানে ক বিভাগ, এই ক বিভাগে কয়টা অধ্যায় দেখেন, 1 2 3, এরপরে 4, এরপরে 5, 5টি অধ্যায় আপনাকে পড়তে হবে। আবার এখানে খ বিভাগে 1 2 3, তারপরে হচ্ছে এই 3টে অধ্যায় আপনাকে এখান থেকে পড়তে হবে। সো আপনারা যারা ভয় পাচ্ছেন বা আতঙ্ক আছেন যে আমরা এতগুলো পড়া কীভাবে পড়বো খুব শর্ট টাইমে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দ্রুত আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। 30শে এপ্রিল পর্যন্ত আমরা ভর্তি নেব, এরপরে আমরা ভর্তি নেব না। সুতরাং 30শে এপ্রিল পর্যন্ত সময় থাকলেও আপনাদের কাছে, যারা আপনারা ভর্তি হতে চান এই 30শে এপ্রিলের মধ্যে ভর্তি কনফার্ম করে নেবেন। আর 1 মে থেকে, 1 তারিখ থেকে আমাদের এই কোর্সের ক্লাস চলবে। 1 মে থেকে আমাদের ক্লাস চলমান থাকবে বা শুরু হবে। অবশ্যই আপনারা এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। তো যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভর্তি কনফার্ম করে নেবেন। এখানে নগদ নাম্বার, আপনারা নগদে টাকা পাঠিয়ে দিয়ে মূলত 720 টাকা পাঠিয়ে দিলে আপনি ভর্তির যে প্রাথমিক কার্যক্রম এটা সম্পন্ন হয়ে যাবে। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারে হোক বা হোয়াটসঅ্যাপে হোক বা সরাসরি হোক, সেক্ষেত্রে আপনি 720 টাকা পাঠিয়ে দিলে আমরা পরবর্তী যে কার্যক্রম সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।